শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। শুধু মাটি কাঁপেনি, কেঁপে উঠেছে বিশ্ব। ইরানের ভূমিকম্পের পেছনে আসল সত্যটা কি? এটা কি শুধুই প্রাকৃতিক রোষ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর পারমাণবিক সত্য? আসলে বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর জন্য কোনো গোপন বার্তা? যে কম্পনে শুধু ইরানের মাটি কাঁপেনি, কেঁপে উঠেছে ওয়াশিংটন থেকে শুরু করে তেল আবিব পর্যন্ত। আজ আমরা এই রহস্যের গভীরে যাব, যা জানতে পারবেন তা আপনাকে চমকে দিতে পারে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ডিজিটাল নিউজ টিভির এক্সক্লুসিভ ইনভেস্টিগেশনে আপনাকে স্বাগত। খবরের শুরুতেই যে প্রশ্নটি রেখেছিলাম সেটি এখন পুরো বিশ্বের কূটনৈতিক এবং প্রতিরক্ষা বিশ্লেষকদের মনে ঘুরপাক খাচ্ছে। ইরানের দক্ষিণাঞ্চলীয় কেরমান প্রদেশ হঠাৎ এক শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে এই অঞ্চল। রিক্টার স্কেলে এর তাপমাত্রা ছিল পাঁচ দশমিক সাতের বেশি এবং ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল মাত্র দশ কিলোমিটার। সাধারণ দৃষ্টিতে এটি একটি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু সন্দেহের দানা বাঁধতে শুরু করে যখন দেখা যায় ঠিক দেড় মাস আগে ইরানের উত্তরাঞ্চলের সেমনান প্রদেশেও প্রায় একই রকম একটি রহস্যময় ভূমিকম্প হয়েছিল। আর এই দুটি এলাকাতেই ইরানের জন্য অত্যন্ত স্পর্শকাতর এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। সেমনানে রয়েছে ইরানের প্রধান মিসাইল কমপ্লেক্স এবং মহাকাশ গবেষণা কেন্দ্র। অন্যদিকে কেরমান প্রদেশে ইরানের আইআরজিসির ঘাঁটি এবং এখানে রয়েছে একটি ভূগর্ভস্থ মিসাইল সংরক্ষণাগার। আর এরপরই আমেরিকা এবং জার্মানি ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র থেকে পাওয়া ডেটা এবং সন্দেহকে আরও উস্কে দেয়। তাদের রিপোর্ট অনুযায়ী এই কম্পনের ধরন সাধারণ টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে সৃষ্ট কম্পনের চেয়েও কিছুটা ভিন্ন। বিশেষজ্ঞরা বলেছে, পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটানো হলে ঠিক এই ধরনের কৃত্রিম ভূমিকম্প হতে পারে। তাহলে কি ইরান সত্যি পারমাণবিক পরীক্ষা চালিয়েছে? ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এই অভিযোগ বহুদিনের। আমেরিকা এবং ইসরায়েল বারবার দাবি করে আসছে যে ইরান গোপনে তাদের পারমাণবিক কর্মসূচি সমৃদ্ধকরণের দিকে নিয়ে যাচ্ছে। যদিও ইরান সবসময় বলে এসেছে তাদের কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য কল্যাণমূলক কাজেই ব্যবহার করা হবে। ভূতাত্ত্বিকভাবে ইরান এমন একটি অঞ্চলে অবস্থিত যেখানে অ্যারেবিয়ান এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংযোগ ঘটেছে, ফলে এখানে ভূমিকম্প একটি সাধারণ ঘটনা। পরিসংখ্যানে দেখা যায় ইরানে বছরে গড়ে একুশশোর বেশি ভূমিকম্প হয়, যার মধ্যে পনেরো থেকে ষোলোটির মাত্রা পাঁচের উপরে থাকে। ইরান এই প্রাকৃতিক দুর্বলতাকেই তার শক্তি হিসাবে ব্যবহার করেছে কি?
ঘন ঘন ভূকম্পের আড়ালে কি তারা সত্যি নিজেদের পারমাণবিক সক্ষমতার পরীক্ষা করে নিচ্ছে, যাতে বিশ্ববাসী থেকে প্রাকৃতিক দুর্যোগ বলে ভুল করে? প্রশ্ন উঠেছে, কারণ পারমাণবিক বিস্ফোরণ এবং প্রাকৃতিক ভূমিকম্পের মাত্রা সূক্ষ্ম পার্থক্য ধরতে পারেন কেবল বিশেষজ্ঞরা, সাধারণ মানুষের পক্ষে তা বোঝা প্রায় অসম্ভব। ইরানকে পারমাণবিক শক্তিধর হতে দেওয়া হবে না, এই নীতিতে আমেরিকা এবং ইসরায়েল বারবারই একমত। আর এর লক্ষ্যে কি এখানে চলছে এক ভয়ঙ্কর স্নায়ুযুদ্ধ? আপনাদের মনে করিয়ে দিতে চাই, ঠিক যেমনটা আমরা দেখেছিলাম গত তেরোই জুন দুই হাজার পঁচিশে ইসরায়েলি বিমান বাহিনী অপারেশন রাইজিং লায়নের আওতায় ইরানে একাধিক পারমাণবিক কেন্দ্র এবং সামরিক ঘাঁটিতে অতর্কিত হামলা চালায়। শুধু তাই নয়, এর ঠিক পরের বাইশে জুন মার্কিন যুক্তরাষ্ট্র ভয়ঙ্কর স্টেলথ বোমারু বিমান বি টু স্পিরিট ইরানের তিনটি প্রধান পারমাণবিক কেন্দ্র ফরদো, নাতানজ এবং ইস্পাহানে একযোগে বোমা বর্ষণ করে। যদিও মার্কিন গোয়েন্দা সংস্থার দাবি করেছিল যে এই হামলায় ইরানের কর্মসূচি তেমন কোনো ক্ষতি হয়নি, কিন্তু এটি ছিল তেহরানের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেরমানের এই ভূমিকম্পকে কি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা যায়, নাকি এটি আসলে ইসরায়েল এবং আমেরিকার ক্রমাগত চাপের মুখে ইরানের শক্তি প্রদর্শনের একটি মরিয়া চেষ্টা? সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং তার প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কি বিশ্বকে দেখিয়ে দিতে চাইছেন যে কোনো চাপের প্রয়োগে তাদের দমানো যাবে না? একদিকে ইরানের দাবি তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ, অন্যদিকে পশ্চিমাদের আশঙ্কা ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেলে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে যাবে এবং বিশ্ব এক নতুন সংকটের মুখোমুখি হবে। কেরমানের এই ঘটনা যদি সত্যি পারমাণবিক পরীক্ষা হয়ে থাকে, তবে এটি কেবল একটি পরীক্ষা নয়, এটি একটি বার্তা। এ বার্তা ওয়াশিংটন এবং তেল আবিবের জন্য, ইরান এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। যদিও এখনও কোনো দেশ বা আন্তর্জাতিক সংস্থা আনুষ্ঠানিকভাবে ইরানের বিরুদ্ধে পারমাণবিক পরীক্ষার অভিযোগ আনেনি, কিন্তু বাতাসে ভাসছে ষড়যন্ত্র আর আশঙ্কার গন্ধ। তাহলে সত্যিটা কি? এটি কি শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ, নাকি একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় সামরিক গোপনীয়তাগুলোর একটি? উত্তরটা হয়তো সময় বলে দিবে, কিন্তু যে কম্পন আমরা দেখেছি তার রেশ যে সহজে মিলিয়ে যাবে না তা নিশ্চিত। আপনারা কি ভাবছেন, কেরমানের এই ঘটনা কি সত্যি একটি পারমাণবিক পরীক্ষা? আপনাদের মতামত আমাদের জানান কমেন্ট বক্সে। বিশ্বের এমন সব জটিল রহস্যের পেছনে সত্য জানতে সাবস্ক্রাইব করুন Digital News TV তে। ধন্যবাদ।